আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অটো করে অনেকগুলো বাচ্চা এনেছি। আর আপনারা হয়তো জানেন যে আমি মূলত দেশি মুরগির বাচ্চাগুলোই উৎপাদন করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঝুড়িতে এই দেশি মুরগির বাচ্চাগুলো। তো এই ভাই মূলত আমাদেরকে 1500 পিস দেশি মুরগির বাচ্চার অর্ডার করেছিল। আর ভাই আমাকে বলেছিল যে ভাই আমি যেহেতু নতুন, তো সেক্ষেত্রে আপনি অতি ফার্স্টে আমার বাড়িতে এসে আমাকে দেখিয়ে দিয়ে যাবেন যে কিভাবে করলে সবচেয়ে ভালো হয়। তো আসার পরে আমরা যেটা দেখলাম এটা কিন্তু মোটেও আমরা আশা করিনি, কারণ উনি যেহেতু 1500 পিস দেশি মুরগির বাচ্চা অর্ডার করেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই বড় আকারের একটি ব্রুডিং করেছে। তো এটা মূলত করা যাবে না। তো অনেকে আমাকে কমেন্ট করে থাকে যে ভাই আমি 300 বা 400 বা 500 দেশি মুরগির বাচ্চা আমি লালন পালন করতে চাই, আমি ব্রুডিং থেকে কিভাবে লালন পালন করব বা ব্রুডিংটা আমি কিভাবে করব। তো আমি বলবো যে আপনারা যারা এই দেশি মুরগির বাচ্চা লালন পালন করতে চান, আপনারা যত কম পরিসরে আপনারা এই বাচ্চাগুলো ব্রুডিং করবেন তত আপনারা বাচ্চার গুণগত মানগুলো আপনারা ভালো পাবেন। তো দেখেন এই ভাই যেহেতু অনেকটা বড় আকারে ব্রুডিং করেছে, তো আমরা ভাইকে বললাম যে ভাই এইভাবে মূলত ব্রুডিংটা করা যাবে না। তো আজকে যেহেতু বাচ্চাগুলো আমরা এনে ফেলেছি, তো সেক্ষেত্রে আমরা বাচ্চাগুলো ঝুড়ি থেকে নামিয়ে দিয়ে যাই এবং আপনি কালকের ভিতরে আপনি 3টা ব্রুডিং করবেন, 3টা হপার দিয়ে আপনি 3টা ব্রুডিং করবেন, তাহলে আপনার বাচ্চার গুণগত মানটা আপনি ভালো পাবেন পরবর্তীতে। কারণ একসাথে অনেকগুলো বাচ্চা যদি আপনি ব্রুডিং করেন বা যেই করুক, তো বাচ্চার গুণগত মানটা ভালো হবে না, অনেকটাই বাচ্চা ছোট হবে, অনেকটাই বাচ্চা বড় হবে। এবং ব্রুডিং এ যদি আপনারা বাচ্চার গুণগত মান ভালো না করতে পারেন তাহলে কিন্তু ওই খামারি কখনো লাভবান হতে পারে না। তো ভাইকে আমরা সবকিছু বুঝিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই অটো রাইস মিলের তুষ ব্যবহার করেছে এবং তার উপরে একটি নেট ব্যবহার করেছে এবং তার উপরে পেপার, তার উপরে বাচ্চাগুলো আমরা রাখলাম। আমরা যেহেতু বাচ্চাগুলো এনে ফেলেছি, তো বাচ্চাগুলোর কিন্তু এখন ভিটামিন সি অথবা লাইসোভিট বা লেবুর রসের পানি অতি ফার্স্টে দিতে হবে। যেহেতু বাচ্চাগুলোর অনেকটা জার্নি হয়েছে, তো যার কারণে মূলত আমরা ঝুড়ি থেকে বাচ্চাগুলো নামিয়ে দিলাম। এবং কিভাবে ব্রুডিং করতে হবে, কয়টা ব্রুডিং করতে হবে এবং কোন কোন ধরনের মেডিসিনগুলো ব্যবহার করতে হবে ভাইকে কিন্তু আমরা সুন্দর করে বুঝিয়ে দিলাম যে আপনি 3টা ব্রুডিং করবেন এবং আমি যে ধরনের মেডিসিনগুলো দিয়ে থাকি ব্রুডিং এ আপনারা সবাই জানেন, ওই মেডিসিনগুলো ভাইকে মূলত লিখে দিলাম। এবং দিনে কয় বেলা পানি চেঞ্জ করতে হবে এবং দিনে কয় বেলা মেডিসিন প্রয়োগ করতে হবে, কোন কোন ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতে হবে, সবই বিস্তারিত ভাইকে বুঝিয়ে দিয়ে আসলাম। কারণ আমি বলবো যে আপনারা যারা খামার করতে চান, আপনারা খামার করার আগে আপনারা ভালোভাবে বুঝে শুনে বা আপনার পার্শ্ববর্তী যে খামারি আছে তাদের সাথে আলোচনা করে তারপরে আপনারা খামারে আসবেন। যার কাছে গেলে আপনি সবচাইতে ভালো পরামর্শ পাবেন, তো আপনি তার সাথে যোগাযোগ করে আপনি এই খামার সেক্টরে আসবেন। সেটা যে কোনো খামার হতে পারে, মুরগি বা গরু বা ছাগল, যে ধরনের খামারই হোক, আপনারা ভালোভাবে বুঝে শুনে তারপরে আসবেন। ভাই মূলত যেভাবে ব্রুডিং করছে এইভাবে মূলত বাচ্চা ব্রুডিং করা যাবে না। আপনারা যারা দেশি মুরগি বাচ্চা লালন পালন করতে চান তারা অবশ্যই সর্বোচ্চ 300 বাচ্চা বা 300 বাচ্চার নিচে হলে সবচেয়ে ভালো হয়, বাচ্চার গুণগত মানটা ভালো পাবেন এবং পরবর্তীতে ওই মুরগি দিয়ে বা ওই মুরগির বাচ্চা দিয়ে আপনারা লাভবান হতে পারবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।